রংপুর রাইডার্স দলে না নিলেও সাকিব আল হাসান ঠিকই যাচ্ছেন গ্লোবাল সুপার লিগে, তাও রংপুরের বিপক্ষ হয়ে। ইন্টারন্যাশনাল লিগ টি-২০ বা আইএল টি-২০ চ্যাম্পিয়ন দুবাইয়ের ক্যাপিটালসের হয়ে এই অলরাউন্ডার খেলবেন জিএসএল টি-২০তে, যেখানে রংপুর রাইডার্স বর্তমান চ্যাম্পিয়ন। রংপুরের হয়ে সাকিবের খেলা হচ্ছে না দেখে যে সাকিব ভক্তরা আক্ষেপ করেছিলেন, তাদের জন্য সাকিবের এই অন্তর্ভুক্তি ঈদের চাঁদ দেখার মতো আনন্দের খবর যেন। আর কয়েকদিন পর আগামী 10 জুলাই শুরু হবে গ্লোবাল সুপার লিগের দ্বিতীয় আসর, যেখানে বর্তমান চ্যাম্পিয়ন বিপিএল এর ফ্র্যাঞ্চাইজি রংপুর রাইডার্স। এছাড়াও অংশ নেবে Dubai Capital, Central District, Guyana Amazon ও Big Bash champion Hobart Hurricanes. দেশের রাজনৈতিক পট পরিবর্তন ও বর্তমান পরিস্থিতির কারণে সাকিব বিপিএল খেলতে পারেনি, যেখানে রংপুরের হয়ে খেলার কথা। তবে জিএসএল যেহেতু গায়ানার অর্থাৎ দেশের বাহিরে, সেহেতু সাকিবকে নেওয়ার সম্ভাবনা ছিল আবারও। তারপরও বর্তমান প্রেক্ষাপট চিন্তা করেই তাকে দলে নেওয়া থেকে বিরত থাকে দলটি। তবে সাকিব ঠিকই যাচ্ছেন গ্লোবাল লিগে, যেখানে খেলবেন দুবাইয়ের হয়ে।